يا أيها الناس أنتم الفقراء إلى الله والله هو الغني الحميد। সবাই বলি আমিন। আল্লাহ তাআলা বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা সবাই আমার কাছে মুখাপেক্ষী, আমি তোমাদের কারো কাছে মুখাপেক্ষী নয়। আমি অভাব মুক্ত, আমি তোমাদের অভাব দূর করে দেই। আমি হলাম এই পৃথিবীতে এবং গোটা বিশ্বের সবার কাছে আমি হচ্ছি চির প্রশংসিত। বলি আল্লাহু আকবার। তাহলে আমরা আল্লাহর ইবাদত কেন করি? তিনি অভাব মুক্ত, তিনি আমাদের অভাব দূর করে দেন, এই জন্যে আমরা তার গোলামি করি। আমরা যদি তার প্রশংসা নাও করি, এই গোটা বিশ্বে লাখো কোটি মানুষ, জিন, পরি, গাছপালা, তরু লতা, পাহাড় পর্বত, জড় পদার্থ সব কিছু আল্লাহর সিজদায়, প্রশংসায়, তাসবিতে লিপ্ত আছে না নাই? প্রিয় ভাইরা আমার, এরপরে আমরা কেন আল্লাহর গোলামি করি? কারণ আমরা আল্লাহর গোলামি করি এই জন্যে যে এই পৃথিবীতে আমরা কেউ থাকতে আসি নাই, আমাদের সকলকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে, কি হবে না? আল্লাহ তাআলা সুন্দর করে সূরা ইয়াসিন বলছেন, ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। সবাই পারেন? সূরা ইয়াসিন কে পারেন না? সবাই একটু আওয়াজ করে পড়েন, ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, মানুষেরা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, তোমার এমন কি যুক্তি রয়েছে, এমন কি পাওয়ার রয়েছে, এমন কি ক্ষমতা রয়েছে যে তুমি আমার গোলামি করবে না? তুমি তো আমার কাছে ফিরে আসবে, তুমি তো আমার কাছে ফিরে আসবে, আমি তো তোমাকে সৃষ্টি করেছি। সুতরাং আমরা বলি, ওগো আল্লাহ, যেহেতু আমরা আপনার কাছে ফিরে যাব, সুতরাং আমরা আপনার এই গোলামি করব, আপনি ছাড়া আর কারো গোলামি করা যাবে? আজান হলে যাব কোথায়? সবাই বলেন, আজান হলে কোথায় যাব? না খেলার মাঠে যাবেন, ব্যাডমিন্টন খেলা মাঠে যাবেন, ক্রিকেটের মাঠে যাবেন, ফুটবল খেলা দেখার জন্য যাবেন? খেলাধুলা ভালো কাজ, আমি খেলার পক্ষে। যত বেশি খেলবেন তত বেশি আপনার শারীরিক গঠন বৃদ্ধি পাবে, ভালো হবে, গ্রোথ বৃদ্ধি পাবে, শক্তি সামর্থ্য হবে। কিন্তু এই খেলা যেন আমাকে জাহান্নামী বানিয়ে না দেয়, কথা বলা ঠিক কিনা? যুবকেরা, এই কপাল দিয়ে সেজদা করব কাকে? চোখ দিয়ে দেখব কার কোরআন? আল্লাহর কোরআন। কান দিয়ে শুনবো কার আজান? আল্লাহর আজান। জিহ্বা দিয়ে সত্য কথা বলবো কার? এই জন্য কপাল যেন আমার সেজদা থেকে খালি না। আল্লাহ বলেছেন, যে কপাল আমাকে সেজদা করে না, যে কান দিয়ে সত্য শুনে না, যে জবান দিয়ে সত্য বলে না, ওই জবানগুলা, ওই মানুষটা হচ্ছে জানোয়ার চাইতে নিকৃষ্ট। বলি না আউযুবিল্লাহ। ইন্না শাররাদ দাওয়া, ইন্না শাররাদ দাওয়া, যে কপাল আমাকে সেজদা করে না, যে কান আমার কথা শুনে না, যে বোবা হয়ে থাকে, বধির হয়ে থাকে, ওরা হচ্ছে জানোয়ার, ওরা হচ্ছে জীব জন্তু, চতুষ্পদ জন্তু। বলি না আউযুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আয়াতে বলছেন, আমি অধিকাংশ বহু মানুষদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আসলে মূলত আল্লাহ তাআলা জাহান্নামের জন্য সৃষ্টি করেন না, আমি আগে বলেছি আল্লাহ তাআলা মানুষকে বিবেক বুদ্ধি দিয়েছে, বিবেক খরচ করে যে যেদিকে যাবে আল্লাহ তার শাস্তি সেদিকে দিয়ে দিবেন। এবার আল্লাহ তাআলা বলছেন, কেন আমি তোমাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি? তোমাকে আমি একটা অন্তর কলব দিয়েছি, এই অন্তর দিয়ে তুমি আমার কথা ভাবো নাই, আমাকে নিয়ে চিন্তা করো নাই, আমাকে নিয়ে ফিকির করো নাই। আমি তোমাকে কান দিয়েছি শোনার জন্য, তুমি সেই কান দিয়ে আজান শোনো নাই, কোরআন শোনো নাই। আমি তোমাকে চোখ দিয়েছি দেখার জন্যে, তুমি সেই চোখ দিয়ে আমার সত্যকে তুমি উপস্থাপন করো নাই, উপস্থাপন করো নাই, তুমি দেখো নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, এই চোখগুলা, এই কানগুলা, এই অন্তরগুলা হচ্ছে উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তুর মতন। উলাইকা কাল আনআম, চতুষ্পদ জন্তুর মতন। আচ্ছা বলুন তো, জন্তুর পা থাকে কয়টা? চারটা। মানুষের পা কয়টা? দুইটা। তার মানে মানুষ সেরা নাকি জন্তু সেরা? আমরা কেউ কি চার পায়ে হাঁটি? চার পায়ে হাঁটলে আমাদেরকে সুস্থ মানুষ বলবে? তার মানে আমরা কেউ কি চতুষ্পদ জন্তুর মতো হতে চাই? আল্লাহ আরো বলেন, বাল হুম আদাল, তার চাইতে আরো ভয়ঙ্কর, তার চাইতে আরো খারাপ। উলাইকা হুমুল গাফিলুন, তারা হচ্ছে গাফিল, তারা হচ্ছে অমনোযোগী। বলে নাউযুবিল্লাহ। তাহলে আমরা সবাই ইবাদত করি কার জন্যে? প্রিয় ভাইয়েরা আমার, এর পরবর্তী আয়াতে সূরা বাকারার 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দর করে চমৎকার করে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, ও মানুষেরা, তোমরা শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করো, কেননা আমি হচ্ছে তোমাদের রব। আল্লাযী খালাকাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা এসেছিল, আমাদের পূর্বে কারা এসেছে? আমাদের বাবা, আমাদের দাদা, আমাদের মা, আমাদের নানা, আমাদের নানু, আমাদের পূর্ব উত্তরসূরি যারা এসেছেন তাদেরকে সৃষ্টি করেছেন কে?
এই জন্য আমরা আল্লাহর গোলামি করি। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দারা শোনো, তোমরা কেন আমার গোলামি করবে? কারণ তোমরা যেই জমিনে বসবাস করেছো, এই জমিন কি তোমাদের চলার জন্য, হাঁটার জন্যে, বাড়ি করার জন্যে, চাষাবাদ করার জন্যে, কাজকর্ম করার জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে বিছানা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। জমিন যদি উঁচু নিচু টিলা টম্বর পাহাড়ে পরিপূর্ণ হতো, তাহলে এই জমিন কি আমাদের বসবাসের উর্বর উপযোগী হিসাবে কবুল হতো? এই জমিনকে আমাদের বসবাসের জন্য আল্লাহ তাআলা বিছানা বানিয়ে দিয়েছি, এই জন্যে আমরা তার গোলামি করি। কথা বলো ঠিক কিনা? এরপরে আল্লাহ তাআলা বলেছেন, আস-সামাআ বিনাআ, তোমাদের মাথার উপর যে আকাশটা দেখছো, এই আকাশটাকে আমি তোমাদের জন্য ছাদ হিসেবে কবুল করে দিয়েছি। বলি আল্লাহু আকবার। যদি আকাশে আমাদের মাথার উপরে ছাদ না থাকতো, আমরা কি কেউ নিরাপদে বাঁচতে পারতাম? আপনি ঘর তৈরি করেছেন, ফাউন্ডেশন দিয়েছেন, চারপাশে ওয়াল করে ওয়াল দিয়েছেন, উপরে ছাদ দেন নাই, ওই ছাদে কি বসবাস করার সুযোগ আছে? ওই ঘরে বসবাস করা যাবে? বিপদ আছে না নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে বসবাস করার